তগর তো ভূতে কি লাইব কই তগর ফারা ফুলা যে প্রত্যেক দিন আহাই ন দল বান দা পেছ আগে আমরা কি রাগ করছি না তকলকে মারামারি হবার গেছি হ আমরা এগুলাতে আগি তগর কি তুমি সাহস উত্তর ফারা যাইস কমর গিরো থইতাম না আরে কি ফালাইবে হালাইস আমরা কি আদগাই না আমরা সারতাম না তত করে তগর কি সাহস আঙ্গর এলাকা সীমানা তাইস তগর খবর আছে এই মিয়া আরেকজন উস্কায়ে দে আহাই কাজ জোর বারছাস কাজ কি বালা যাম বইতা সিকIOR ভিড়িস হারামজাদা তারা উজাই গেছে গা দি আব্বার한테 পরামর্শ নেই এই আব্বা এ কি ঢলুন হয় হয় জब्बा বসা বিশটা বুঝলাম না আব্বা ডাক লাগে আরে কুপারমশা যা আছে সব টাইনেরrandint নেই ওই হারামজাদার উজাই গেছে গা অন কি করবে ওয়াও কোনো বিষয় না তোমাদের তো লাঠি ঠেнга কম নাই যাও যা আক্রমণ করো না এরা যে মিলে উজাই গেছে গা এই লাঠি ঠেнга দাও তোলা মিসাইল মারる লাগবো এই মিসাইল রেডি কর আমি আমিতো এটাই চাই দক্ষিণ পাৰ দম খিৰা দাগ গা তো শান্তি মতো ভয়া খাই ন ভাই না কিৰে পূৰ্বপাৰা গাই মোক সেতেন ন এ ভাই এ ভাই খুৱাই কি প্রবলেম? এনি প্ৰব্লেম বিষ প্ৰব্লেম বিষ কিলা কিলি বিষ ঘুচা গুছি বৰ প্ৰব্লেম ন ন ন ন ঘুচা গুছি ন কিলা কিলি শান্তি শান্তি মৰ শান্তি উফ যা খাইছা উভজা খাইছা আহ গুছি মাৰতা হে কিল মাৰতা হে হুম কি দিতা হে ন ন ন বেৰি চেট বেৰি চেট দুঃখিত উজাই গে চাগা আছা না তোমাৰ লম্বা লম্বা মিছাইল মাৰি দেও দুৰুমীয়া কৈছিলাম যদি শান্তি করতা হে তু মিসাইল মাৰতা হেতো কিলা কিলে ৰাখদা তো লছ ক্ষতি হতা হে হয় ন ন ন প্ৰব্লেম তোমাৰা কিলাকিলি করতা কৰতা হে কিছু মৰতা হে কিসু অসুস্থ হতা হে পলা আমি শান্তিৰ বাৰ্তা দিতা হে তুই যায় খাৰ ৰাইজ গাই মুখ্যা

আদি হারাম দাদা করে সীমানা মধ্যে বইরা দেয় মিসাইলটা লুট কর বইরা দেখতে যাই আমি আর এই নেবস করে আমি সীমানা তি পড়বো সীমানা করি তা গেন্দা করে মিসাইল লুট দিছে এখন কি বেশ হুজাই গেছে গা মিসাইল মারছ তাকে এই কি হলি রে নিজের এলাকাতে তি মেরে দিছ সর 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 ও নিটল কর নিটল কর এই গেন্দা কি হচ্ছে মিসাইল তো গো নি মেরে দিছে

আপা কই গেল তুমি করে কি কইয়াম আম তুমি কি কাজ যাও লাগা করে লাগা নে না আর তোমারই কি কই আম এত বড় না তাদু তাও তো কিছু হইলো না এ সব বনাস এটা তো বেরা খারাপ ই দু এলাকা ধ্বংস করে ছাড়বো দেখছস এই গাই মুক্কা আজ তো একটা বুড়া শয়তান এর কথা যে শুনবো ও ধ্বংস ছাড়া আর উপায় নাই তগর এলাকার ক্ষতি আঙ্গুর এলাকার ক্ষতি আমরা পাশা পাশি দেই মিলা খাওয়া লাগবো এই সব লোকের কথা শুনলে ক্ষতি হইবো ঠিকই কইছস দ এলাকার ক্ষতি এগর কথা আর শুনুন যাইতো না শান্তিতে বসবাস করুন লাগবো আগো তোমরা বুঝতাছো না কে আমি তো তোমগো শান্তি চাই এই রকম লোকের কথা কেন নিয়া কাইজা ঝগড়া বালা না তগর ক্ষতি হইছে আঙ্গর ক্ষতি হইছে আমরা এরম হলে সমাজের নিরীহ যারা আছে গ্রামবাসী এগর কষ্ট হয় ক্ষতি হয় হ্যাঁ আর এরকম হইছে যাইগা ঠিকই কইছস রে এগুলা হলে সাধারণ মানুষের ক্ষতি হয় আর এগুলা হরণ যাইতো না